নমস্কার, Breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দু হাজার আট সালে পঞ্চায়েত ভোটের পর থেকে যখন বিভিন্ন স্কুল কমিটির নির্বাচন, বিভিন্ন সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, একের পর এক নির্বাচনে হচ্ছে হারতে থাকলো সিপিএম। তখন থেকে ঝোঁকটা বোঝা গিয়েছিল যে সরকারটা বোধহয় এবার চলে যাবে, কারণ ছোট ছোট জায়গা থেকেই তো বোঝা যায় মানুষের মনোভাব। কোথাও সাতশো ভোট, কোথাও সাত হাজার ভোট, কোথাও সাতাশ হাজার ভোট। সব নির্বাচনে সিপিএম হারতে থাকলো, স্কুল কমিটি হোক বা সমবায় সমিতিগুলোতে। তা ঝোঁকটা বোঝা গেল এবং দু হাজার নয় সালে পার্লামেন্টে সিপিএম খারাপ করলো এবং দু হাজার এগারো সালে সিপিএম সরকার থেকে চলে গেল। তো বিধানসভা বা লোকসভা ছাড়াও হচ্ছে এইরকম যে সমস্ত স্থানীয় স্তরের নির্বাচন হয়, সেই নির্বাচন থেকে একটা ঝোঁক বোঝা যায় যে মানুষ কি চাইছে, কোন দিকে তার হচ্ছে ঢলটা নামছে, এইসব জিনিসগুলো বোঝা যায়। তো সমবায় সমিতির নির্বাচন নিয়ে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা দ্বিচারিতা আছে। সেটা হলো যে সমবায় সমিতিতে যখন শুভেন্দু অধিকারীরা হারেন বা বিজেপি সমর্থিত, তখন সমবায় সমিতিতে পার্টি সিম্বলে ভোট হয় না, যা কিন্তু সবাই জানে যে যারা আসে ভোট চাইতে যে এরা হচ্ছে এই দলের সমর্থক, এরা হচ্ছে এই দলের সমর্থক, এরা বিজেপি বা এরা তৃণমূল। তো যে সাধারণত সিম্বলে ভোট হয় না, নাম দিয়ে ব্যালটে ভোট হয়। তো শুভেন্দু অধিকারীরা যখন হারেন তখন হচ্ছে বলে যে এটা বিজেপি লড়েনি, তৃণমূল বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে হচ্ছে আমরা সমর্থন করেছি। আর যখন জেতে তখন শুভেন্দু অধিকারী নিজের ফেসবুকে বা তার সমাজ মাধ্যমে যে অ্যাকাউন্ট আছে সেখানে ফলাও করে হচ্ছে তাদের ছবি দিয়ে, মানে গেরুয়া আবির লাগানো যে ছবি টবি দিয়ে হচ্ছে তিনি প্রচার করেন যে রাষ্ট্রবাদীরা জিতেছে, চোর তৃণমূলের বিরুদ্ধে রাষ্ট্রবাদীরা জিতেছে। তো এটা হচ্ছে শুভেন্দুর ঢং, কারণ গত এক বছরে পূর্ব মেদিনীপুরে বৃহৎ তিনটে যে সমবায়, সেটা তমলুক এবং কাঁথির দুটো, তাতে গোহারা হেরেছে বিজেপি। তখনই শুভেন্দু অধিকারী এইসব কথা বলেছিলেন। এবং হচ্ছে যখন খেজুরি বা নন্দীগ্রামে কোনো সমবায় বিজেপি জিতেছে তখন হচ্ছে রাষ্ট্রবাদীরা জিতেছে, যে চোর দুর্নীতিবাজ তৃণমূলের বিরুদ্ধে, এইরকম তিনি ব্যান্ড বাজান। তো এখন যেটা হলো যে কেন আমি এটা বলছি সেটা হচ্ছে যে সোমবার দিন শুভেন্দুর গড় পূর্ব মেদিনীপুরের পটাশপুর যে বিধানসভা কেন্দ্র, সেখানে সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতা, মানে বিজেপি একটি আসনও দিতে পারেনি একটি সমবায় সমিতিতে, বিজেপি গড়া হেরে গেছে। সেটা হচ্ছে পটাশপুরে যে বিধানসভা, পটাশপুরে খড়িকা পাটনা যে নেহেরু সমবায় সমিতিতে নটা আসন ছিল, নটাতেই হচ্ছে বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতা তৃণমূল জিতেছে, বিজেপি একটি আসনও প্রার্থী দিতে পারেনি। তো টিএমসি যারা ছিলেন তারা বলেছেন যে ভোট হলে হচ্ছে আমরা আরো বেশি খুশি হতাম ভোটে বিজেপিকে হারালে, আর তারা প্রার্থী দিতে পারেনি। এদিকে বিজেপির স্থানীয় নেতৃত্ব যারা, তারা বলেছেন যে এটা হচ্ছে এই নির্বাচন পদ্ধতি ছিল ত্রুটিপূর্ণ এবং কিছু জনকে পাইয়ে দেওয়ার, খাইয়ে দেওয়ার এবং চেয়ার পাইয়ে দেওয়ার ভোট হয়েছে, এর বাইরে আর কিছু না। আসলে প্রার্থী দিতে পারেননি, যে গোয়ারা হেরেছেন, যে নয় শূন্য হয়ে গেছে, এখন কিছু তো একটা বলতে হবে। তো যাই হোক, লোকসভা ভোটের পরে শুভেন্দু অধিকারী টাল টাল ঠুকছিলেন যে নরেন্দ্র মোদীকে দুটো লোকসভা আসন এই জেলা থেকে দিয়েছি, পনেরোটা অ্যাসেম্বলিতে আমরা লিড করেছি এবং সামনের যে বিধানসভাতে ষোলোটা অ্যাসেম্বলি ষোলো শূন্য করে দেবো। তা শুভেন্দু অধিকারী লোকসভা পরে কিন্তু অনেকগুলো ভোট হয়েছে, সমবায় সমিতির ভোট হয়েছে, হয়তো বিধানসভা হয়নি বা মানে বড় ভোট হয়নি, কিন্তু সেখানে কিন্তু আপনাদের হাল খুব ভালো নয়। বিভিন্ন অ্যাসেম্বলিতে যেটা হয়েছে, হ্যাঁ বিজেপি কিছু নিশ্চয়ই জিতেছে, খেজুরি বা তার যেখানে জেতা আসন আছে বিধানসভায় সেখানে খেজুরি বা নন্দীগ্রামে বা বা অন্যান্য জায়গায়, কিন্তু যে বৃহৎ তিনটে যে সমবায় সমিতি কিন্তু যে তৃণমূল জিতেছে, কাঁথি কোঅপারেটিভ ব্যাংক জিতেছে, কাঁথির কৃষি সমবায় জিতেছে, তমলুকের কৃষি সমবায় জিতেছে, যেগুলো হচ্ছে রাজ্য স্তরে প্রায় এক দুই তিন নম্বর এরকম জায়গায় রয়েছে, যাদের স্থান সবচেয়ে সর্ববৃহৎ, যাদের কয়েক হাজার করে ভোটার। তো এবং যে বিভিন্ন অ্যাসেম্বলিতে চারটে পাঁচটা বিধানসভা এলাকায় সেই ভোটাররা ছড়িয়ে রয়েছে, তো সেখানে হেরেছে। যাই হোক, এখন যাই না, এসবে তো আর প্রতিক্রিয়া তাদের পাওয়া যায় না, তখন দেবেন না। আর এখন ওই রাষ্ট্রবাদীরা জিতেছে বলে বা রাষ্ট্রবাদীরা হেরেছে বলে তার তিনি ফেসবুকে বিজ্ঞাপন দেবেন না। তো এইবারে শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরে হচ্ছে সমবায় সমিতির সামনে ভোট, কিন্তু এগুলো থেকে টেস্ট হয়, যেখানে আপনি ষোলো শূন্য করে দেবেন সেখানে যে বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে এগরা, কাঁথি, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে সমবায় সমিতিতে কি হচ্ছে, চণ্ডীপুর বিভিন্ন জায়গা থেকে তৃণমূল তৃণমূল সমবায় সমিতিতে জিতছে, সে খবর আসছে। তো একেবারে শূন্য করে দেবেন অথচ বিভিন্ন পকেটে তৃণমূল জিতছে, এটা কি করে হয়? এ তো হয় না। তো ট্রেন্ডটা এখান থেকে বোঝা যায়। যাই হোক, আমি সেকেন্ড যেটা আসি সেটা হচ্ছে যে সন্দেশখালী যে বিধানসভা, আপনারা জানেন যে গত গত বছর জানুয়ারি মাস থেকে সন্দেশখালীতে বিরাট আন্দোলন, সেই আন্দোলনে থেকে নেত্রী তুলে নিয়ে এসেছিলেন শুভেন্দু অধিকারী রেখা পাত্রকে। যদিও rekhapatra এখন সন্দেশখালীতে লোকসভা ভোটের হারার পরের থেকে তিনি আর যান না, সেখানে তাকে বিশেষ দেখা যায় না। বড় কর্মসূচি টর্মসূচি হলে তিনি ওখানে গিয়ে মুখটা দেখান, কিন্তু এমনি থাকছেন না। পাত্রপাড়ায় তিনি থাকতেন rekhapatra শ্বশুরবাড়িতে, সেখানে আর থাকছেন না। শোনা যাচ্ছে নিউ টাউনে কোন একটা জায়গা তিনি থাকেন। তো রেখাপাত্রর গড় হয়ে গেছিল, রেখাপাত্রকে নিয়ে নরেন্দ্র মোদীর এত প্রশংসা, পঞ্চমুখ, দুর্গার দুর্গার সঙ্গে তুলনা, অনেক কিছু। রেখাপাত্রকে একেবারে সন্দেশখালী আন্দোলনের মুখ, তাকে লোকসভা প্রার্থী করে দেওয়া হলো। তো rekhapatra rekhapatra অনেক যখন ঢাকঢোল পেটানো হচ্ছে, rekhapatra বিরাট রাতারাতি নেত্রী হয়ে গেলেন এবং শুভেন্দু অধিকারী খুব ঘনিষ্ঠ শুভেন্দু অধিকারী তার প্রশংসায় পঞ্চমুখ rekhapatra লোকসভায় নমিনেশন ফাইল করতে যাচ্ছেন, সেখানে শুভেন্দু অধিকারী হাজির। তো সেই rekhapatra দু লক্ষ তেত্রিশ হাজার ভোটে হারলেন।
লোকসভাতে এবং যথারীতি তবে সন্দেশখালী বিধানসভাতে কিন্তু rekhapatra আট হাজার ভোটে লিড করেছিলেন। যদিও ভোটের আগেই হচ্ছে চনা ঢেলে দিয়েছিলেন বিজেপিরই মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। তিনি একটি স্টিং অপারেশনে তাকে পরিষ্কার বলতে শোনা গিয়েছিল যে এখানে সমস্ত মিথ্যে ধর্ষণের অভিযোগ করা হয়েছিল, মহিলাদের দিয়ে করানো হয়েছিল এবং মহিলাদের টাকা পাঠাতেন শুভেন্দু অধিকারী বা মোবাইল পাঠাতেন শুভেন্দু অধিকারী, বারে বারে টাকা পাঠিয়ে পাঠিয়ে আন্দোলনটাকে জিয়ে রাখার চেষ্টা হয়েছে বা ভোট পর্যন্ত আরো অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল, অস্ত্র টস্ত্র আনা, অনেক কিছু বলেছেন। তাতে একটুখানি চনা পড়ে গেছিল দুধে, সেই নিয়ে হই হই শুরু হয়ে গেল। লোকে বুঝতে পারলো, সাধারণ মানুষ বুঝতে পারলো যে ব্যাপারটা তা নয় যা বলা হচ্ছিল। তো যাই হোক, rekhapatra কিন্তু সন্দেশখালীতে মিডিয়ার প্রচার, লাগাতার প্রচার, সোশ্যাল মিডিয়ার প্রচার, rekhapatra নেত্রী হয়ে গেলেন এবং লড়াই করে আলটিমেটলি সন্দেশখালী থেকে আট হাজার ভোটে হচ্ছে লিড করলেন। সেই রেখাপাত্রর গড় মানে সন্দেশখালী, সন্দেশখালী মানেই rekhapatra, rekhapatra মানেই সন্দেশখালী। সেখানে হচ্ছে মঙ্গলবার দিন একটি সমবায় সমিতিতে, সোমবার দিন পটাশপুরে যে হারলো বিজেপি শুভেন্দুর ঘরে, আর মঙ্গলবার দিন যে সন্দেশখালীতে রেখাপাত্রর গড়, সেখানে সন্দেশখালী ব্লক টুতে খুলনা হাটগাছা কৃষি সমবায় সমিতির নির্বাচনে টিএমসি নটির নটি আসনে জিতেছে, নটি আসন ছিল, নটি আসনে টিএমসি জিতেছে এবং যথারীতি টিএমসি সেখান থেকে এসে উল্লাস করেছে এবং বলছে যে ওইসব বিজেপির হচ্ছে খেলা শেষ হয়ে গেছে, কারণ এসব মিথ্যে অভিযোগ দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছিল, কারণ গঙ্গাধর কয়ালি সেটা অনেকটা প্রকাশ করে দিয়েছিলেন, এখন আস্তে আস্তে মোহ কেটে গিয়েছে। এবং তাদের বক্তব্য যে রেখাপাত্রের সঙ্গে যারা যারা আন্দোলনে এসেছিলেন তারা অনেকেই হচ্ছে এখন তৃণমূলে ফিরে যাচ্ছেন এবং তারা রেখাপাত্রকে দোষারোপ করছেন যে rekhapatra তাদের ভুল বুঝিয়ে হচ্ছে তাদেরকে এই আন্দোলনে নামানো হয়েছিল, তাদেরকে দিয়ে মিথ্যা অভিযোগ দায়ের করানো হয়েছিল, অনেকে থানায় গিয়ে সেসব স্বীকারও করেছেন পুলিশের কাছে গিয়ে। তো এরকম একটা অবস্থায় এখন rekhapatra, অনেকেই বলেন যে rekhapatra ভোটের পরে চলে যাবে না কেন, সে কোন মুখে সন্দেশখালীতে বসবাস করবে, কারণ rekhapatra সন্দেশখালীর মহিলাদের বা মেয়েদের যা ক্ষতি করে দিয়েছেন এত বড় ক্ষতি সাম্প্রতিককালে কেউ করেনি। কারণ হচ্ছে এখন যে সন্দেশখালীর কোনো মেয়ের বিয়ের সম্বন্ধ আসলে গত এক বছরে দেড় বছরে যেটা ওরা তারা ফেস করছেন, অনেকেই সেটা স্বীকার করছেন যে মেয়েদের সম্বন্ধ আসলে সেগুলো ভেঙে যাচ্ছে। অনেকেই বলছে সন্দেশখালী সব মেয়েই তো নাকি নির্যাতিতা হয়েছেন, নিগৃহীত হয়েছেন তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা, তো এইসব মেয়েকে বিয়ে কিভাবে করি যেটা সামাজিক সম্মান নষ্ট হবে, সন্দেশখালী থেকে মেয়ে নিয়ে এসছো। তো rekhapatra বড় ক্ষতি করে দিয়েছেন বলে এখন সন্দেশখালীর মহিলারা রেখাপাত্রকে দোষারোপ করছেন এবং গালমন্দ করছেন। তো rekhapatra এখন জানতেন না, আমি জানি না সামনে বিধানসভা ভোটে আবার রেখাপাত্রের নাম প্রস্তাব হবে কিনা, কারণ rekhapatra একবার দু লক্ষ তেত্রিশ হাজার ভোটে লোকসভায় হেরেছেন হাজির নুরুল ইসলামের কাছে, এরপরে আবার হারা টারার জন্য সন্দেশখালীতে যাবেন কিনা, কারণ সন্দেশখালীতে তারপরে যেসব এই পকেটে যেসব নির্বাচন নির্বাচন হয়েছে সমবায় টমবায় সেগুলোতে সবগুলোতে বিজেপি হেরেছে। তো এখন লেটেস্ট এই মঙ্গলবার দিন আবার এই সন্দেশখালীর এই সমবায়তে হারার পরে rekhapatra আবার এই ঝুঁকি টুকি নেবেন কিনা আমি জানি না। যদি এখন শুভেন্দু অধিকারী যদি বলে লড়তে হবে তাহলে তো যাবেন, এখন জানি না শেষ পর্যন্ত কি হবে। তবে যে ফিডব্যাক গুলো যেগুলো আসছে বা যা ঘটনাগুলো ঘটছে তাতে শুভেন্দুদের খুব আশ্বাস হওয়ার আশঙ্কা যে আনন্দ পাওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে ট্রেন্ড যেগুলো বোঝাতো যায়, তিন মাস বাদে ভোট বা বা চার মাসের মাথায় ভোট, তার আগে যে সমস্ত ঝোঁকগুলো দেখা যাচ্ছে সেই ঝোঁকগুলোতে শুভেন্দুরা খুব একটা নিশ্চিন্তে থাকতে পারবেন বলে মনে হয় না। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।